আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে HSC 2026 সালে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্র এই সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা 2026 সালে HSC পরীক্ষা দিবা তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সাজেশনের মধ্যে তোমাদের পরীক্ষা হবে সম্পূর্ণ সিলেবাসে। 2025-এ যারা পরীক্ষা দিয়েছে তাদের হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল, তোমাদের হবে সম্পূর্ণ সিলেবাস। তোমাদের পরীক্ষায় মোট অধ্যায় আছে 12টি। অধ্যায়গুলো হচ্ছে অধ্যায় 1 ব্যবসায়ের মৌলিক ধারণা, অধ্যায় 2 ব্যবসায় পরিবেশ, অধ্যায় 3 এক মালিকানা ব্যবসায়ী, অধ্যায় 4 অংশীদারি ব্যবসায়ী, অধ্যায় 5 যৌথ মূলধনী ব্যবসায়ী, অধ্যায় 6 সমবায় সমিতি, অধ্যায় 7 রাষ্ট্রীয় ব্যবসায়ী, অধ্যায় 8 ব্যবসায়ের আইনগত দিক, অধ্যায় 9 ব্যবসায়ের সহায়ক সেবা, অধ্যায় 10 ব্যবসায় উদ্যোগ, অধ্যায় 11 ব্যবসায়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার, অধ্যায় 12 ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। মোট 12টি অধ্যায় আছে। তোমাদের পরীক্ষা হচ্ছে পূর্ণমান 100, 100-এর মধ্যে দুই ভাগে পরীক্ষা হয়, একটা হচ্ছে সৃজনশীল আর একটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ হচ্ছে 30, অর্থাৎ এমসিকিউ থাকবে 30টা, উত্তর দিতে হবে 30টা, পাশ করার জন্য পেতে হবে তোমাদের 10। এবং সিকিউ হবে 11টি প্রশ্ন থাকবে, 60টির উত্তর দিতে হবে, পাশ করার জন্য পেতে হবে 23, সর্বমোট 33। অর্থাৎ 60টা সৃজনশীলের উত্তর দিতে হয়, 11টা সৃজনশীল আসবে, 60টা সৃজনশীলের উত্তর দিতে হবে এবং সৃজনশীলে পেতে হবে পাশ করার জন্য 23, এমসিকিউ এতে পেতে হবে 10, আলাদা আলাদা পাস। এখন আমরা জানবো কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে। যেহেতু 11টি প্রশ্ন আসবে, 60টা উত্তর দিতে হবে। মোট অধ্যায় আছে 12টি, তার মানে সবগুলো অধ্যায় পড়ার দরকার নাই, 7টা অধ্যায় পড়লে চলবে। সর্বমোট সব থেকে বেশি চাইলে আমরা 8টি অধ্যায় পড়তে পারি। এখন আমি বলবো কোন কোন অধ্যায়গুলো তোমরা যারা 2026-এ HSC ফাইনাল দিবা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই সাজেশনটি তোমরা চাইলে যারা টেস্ট পরীক্ষা দিবা তারাও ফলো করতে পারো। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখবো ব্যবসায়ের মৌলিক ধারণা। এখান থেকে একটা প্রশ্ন পাবা তোমরা, ব্যবসায়ের মৌলিক ধারণা। এরপর তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসায়ী, এখান থেকে একটা প্রশ্ন পাবা। চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসায়ী, পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী ব্যবসায়ী, ষষ্ঠ অধ্যায় সমবায় সমিতি, সপ্তম অধ্যায় রাষ্ট্রীয় ব্যবসায়, অষ্টম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক। অর্থাৎ 1 থেকে 8টা অধ্যায়ের মধ্যে 2 নম্বরটা ছাড়া বাকি সবগুলা যদি করো, 7টা অধ্যায়ের মধ্যে তোমরা 7টা প্রশ্ন সৃজনশীল কমন পাবা। অর্থাৎ 1 থেকে 8 অধ্যায়ের মধ্যে 2 নম্বরটা অধ্যায়টা বাদ দিয়ে দিবা, বাকি অধ্যায়গুলো পড়লে তোমরা 7টা সৃজনশীলের আনসার করতে পারবা, এতটুকু করলে চলবে। আর কেউ যদি চাও তাহলে একটা অধ্যায় তোমরা করতে পারো, অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। শেষের অধ্যায় 12 অধ্যায়টা তোমরা করতে পারো। যদি 12 অধ্যায়টা তোমরা করো তাহলে তোমাদের একদম নিশ্চিত 7 থেকে 8টি সৃজনশীল কমন পাবা। এই অধ্যায়গুলো তোমরা যারা 2026-এ ফাইনাল পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, জাস্ট এই 8টি অধ্যায় পড়ো। আমি একটু প্যাটার্ন আকারে দেখিয়ে দিচ্ছি কোন কোন অধ্যায়গুলো পড়বে। 1 অধ্যায়, 3, 4, 5, 6, 7, 8, 12, এই অধ্যায়গুলো পড়বা। এই অধ্যায়গুলো যদি পড়ো তোমরা সবার জন্য, অর্থাৎ এটা সবার জন্য, যে এ প্লাস পেতে চাও তার জন্য এবং যে পাস করতে চাও তার জন্য, সবাই যদি পড়ো এটা হয়ে যাবে। আচ্ছা, এখন এমসিকিউ নিয়ে কিছু কথা বলি। এমসিকিউ বিষয়টা হচ্ছে, তোমরা যদি কেউ আমাকে প্রশ্ন করো এমসিকিউ এর জন্য কোন অধ্যায়গুলো পড়বো, আমার সোজা একটা উত্তর থাকবে, এমসিকিউ এর জন্য তোমাদেরকে সম্পূর্ণ অধ্যায়গুলো পড়তে হবে। 12টি অধ্যায় আছে, 12টি শেষ করতে হবে। কারণ যেহেতু 30টা এমসিকিউ আসবে, কিছু অধ্যায় থেকে 3টা এমসিকিউ দিবে, কিছু অধ্যায় থেকে 2টা এমসিকিউ দিবে, মোট মিলিয়ে 30টি এমসিকিউ দেবে। তাই আমি বলি প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। এবং এরই সাথে সাথে তোমরা যে কাজটা করবা, বিগত 2021, 22, 23, 24, 25 সালের প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ গুলো তোমরা সমাধান করলে তোমরা পরীক্ষায় এমসিকিউ কম থেকে 25 থেকে 28 মার্ক পাবা। 25 থেকে 28 অবশ্যই তোমাকে পেতে হবে। এ প্লাস পেতে চাইলে, এ পেতে চাইলে এমসিকিউ তে 25-এর উপরে মার্ক তুলতে হবে। এবং যাদের কাছে গাইড বই আছে, গাইড বই থেকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক পড়ে পড়ে, যেমন প্রথম অধ্যায়তে তুমি রিডিং পড়ছো, রিডিং পড়ার পর বই থেকে, গাইড বই থেকে অথবা টেক্সট বই থেকে ওই অধ্যায়ের যতগুলো এমসিকিউ বিগত সালে এসেছে এবং যেগুলো এক্সারসাইজের জন্য দেওয়া আছে এগুলো তোমরা একটু পড়ে নিবা। অধ্যায় ভিত্তিক ধরে পড়লে তোমরা তাই 90 থেকে ক্লিয়ার করতে পারবা। অর্থাৎ আমার কথা হচ্ছে সৃজনশীলের জন্য পড়বো 8টি অধ্যায়, এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় পড়তে হবে। আমার এসআর যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ আমি মনে করি তোমরা সম্পূর্ণ 100-তে 100 কমন পাবা, এটা আমি আশা রাখি। তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো এবং আমার ক্লাসগুলো তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করবে। তোমাদের জন্য আমি পরবর্তীতে দ্বিতীয় পত্রের নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।